আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে আমি জানাই অভিনন্দন। এই জায়গাটা দেখুন কত সুন্দর, ঠিক না? এটা দক্ষিণ আমেরিকাতে, ব্রাজিল দেশের যে রাজধানী রিও, সেই শহরটা একদম এই উঁচু জায়গাতে দাঁড়িয়ে দেখলে খুবই সুন্দর লাগে। সেখান থেকে আজকে আমি প্রচার করছি। এই দেশে আপনারা দেখবেন বেশিরভাগ মানুষ সবাই খ্রিস্টীয় বিশ্বাসী। এখানে বেশিরভাগ লোক ক্যাথলিক হয়, তাদের মধ্যে একটা জাগরণ এসছে, ওরা অভিষিক্ত হয়েছে। এই দেশ এখন একটা পরিবর্তন দেখছে। ঈশ্বর একটা পরিবর্তন শুরু করেছে। আমরা প্রার্থনা করব যাতে এটা ছড়িয়ে পড়ে। আজ ঈশ্বর আমাদের জন্য কি বাক্য রেখেছেন চলুন দেখি। আমরা দেখব দ্বিতীয় করিন্থীয় প্রথম অধ্যায়ের 4 পদ। সমস্ত দুঃখ সংকটে তিনি আমাদের সান্ত্বনা দেন। প্রভু যীশু আমাদের সান্ত্বনা দেন, বিশেষ করে দুঃখ ও সংকটের সময় সান্ত্বনা দেন। আজকে হয়তো আপনার মনের মধ্যে অনেক বোঝা আছে, দুশ্চিন্তা আছে, শান্তি আপনার জীবনে নেই। আপনি হয়তো মনের মধ্যে বিশাল বড় একটা আঘাত পেয়েছেন, তাই আপনি অনেক কষ্টে আছেন। আপনি চাইছেন কেউ এসে আপনাকে যদি সান্ত্বনা দেয়। এই পৃথিবীর প্রত্যেকজন মানুষের মধ্যে সেই পিপাসাটা রয়েছে যাতে কেউ তাদের কাছে এসে সান্ত্বনা দেয়। এই তীব্র ইচ্ছা নিয়ে সবাই থাকে, কোনো না কোনো একটা মানুষ দ্বারা, বন্ধুর দ্বারা, আত্মীয়দের দ্বারা বা কাছের কোনো মানুষ দ্বারা, যে কোনো মানুষের দ্বারা যাতে একটু সান্ত্বনা পাই। আপনার জীবনেও হয়তো এমনই শান্তি চাইছেন। এই শান্তি একমাত্র প্রভু যিশুই দিতে পারেন। এখন তো আমাদের সেবা কাজে প্রার্থনার জন্য, আরাধনার জন্য অনেক বড় বড় বিল্ডিং আছে, কিন্তু প্রথম দিকে একটা ছোট্ট ঘরে 40 জন মানুষ আমরা একত্র হয়েছিলাম। তখন একবার যখন আমরা প্রার্থনা করছিলাম, আমার মনের মধ্যে বোঝা চলে আসলো, আমি চিন্তায় পড়ে গেলাম। তখন আমি উদাসীনতায় চলে গেলাম। আর সেই সময় আমার শান্তি আর সান্ত্বনার একটা প্রয়োজন ছিল। আমি চাইছিলাম যাতে কেউ এসে আমার মনে একটু সান্ত্বনা দেয়, একটু যাতে শান্তি দেয়। আমরা অনেক সময় দেখি যে ঈশ্বর মানুষদের পাঠায়, সেবকদের পাঠায়, ভাববাদীদের পাঠায়। সেই সময় আমি অপেক্ষা করছিলাম কোনো সেবক এসে সান্ত্বনা দেয়। আমি সকাল থেকে বিকেল রাত পর্যন্ত অপেক্ষা করছিলাম যাতে কেউ একজন আসে আর আমার মনের মধ্যে একটু সান্ত্বনা দেয়, কারণ আমার জীবনে খালি দুঃখ কষ্ট ছিল, আমি অনেক যন্ত্রণার মধ্যে ছিলাম। কিন্তু সকাল থেকে বিকেল পর্যন্ত কেউ এলো না। কিন্তু যখন সন্ধ্যা হলো তখন আমার উদাসীনতা আর দুঃখ আরও বেশি বেড়ে গেল। তারপর আমি আমার প্রার্থনার রুমে গেলাম আর হাঁটু গাড়লাম। আমার মুখ দিয়ে কোনো রকম কথা বের হচ্ছিল না, কিন্তু চোখ দিয়ে শুধু জল বের হচ্ছিল।
প্রভুর সামনে আমি এইভাবে বসেছিলাম, হে প্রভু, আমি তো একদমই একা, অনেক মানুষ আছে যারা দুঃখে রয়েছে, আমি তাদের জন্য প্রার্থনা করি, কিন্তু আজকে আমি নিজেই দুঃখের মধ্যে আছি। মনের মধ্যে এগুলি ভাবতে ভাবতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। সেই সময় হঠাৎ আমি ঈশ্বরের রব শুনতে পেলাম। যিশু আমার সাথে দেখা করে বললেন, গেৎসিমনি বাগানে আমারও একই অবস্থা ছিল। আমার মনে সেই সময় খুব যন্ত্রণা হচ্ছিল, কিন্তু আমি একদম একা ছিলাম, কেউ আমার সাথে ছিল না। তখন যিশু বললেন, এই জন্যই তোমার এই অবস্থা আমি খুব ভালো করেই বুঝি। আমি বললাম, আপনি তো হলেন সর্বশক্তিমান ঈশ্বর, আপনার সান্ত্বনার দরকার। আপনাকে তো সান্ত্বনা দেওয়ার জন্য ঈশ্বর স্বর্গদূতদের পাঠালেন। আমি তো একজন সাধারণ মানুষ, আমার জন্য স্বর্গদূতদের কি উনি পাঠাবেন? এমনভাবে যেইমাত্র আমি প্রার্থনাটা করলাম, সঙ্গে সঙ্গে ঈশ্বর আমার আত্মিক চোখ খুলে দিলেন। আমি দেখলাম একজন বিশাল স্বর্গদূত পাশে দাঁড়িয়েছিল। আমি আশ্চর্য হলাম, আমি তো একজন সাধারণ মানুষ, আর আমার প্রার্থনা শুনে সেই সর্বশক্তিমান ঈশ্বর এত বড় একটা স্বর্গদূত পাঠালেন, এটা ভেবে আমি কৃতজ্ঞ হয়ে ধন্যবাদ দিলাম। তখন আমি প্রভু যিশুর রব আবার শুনতে পেলাম। তখন প্রভু যিশু আমার পাশে এসে দাঁড়ালেন, আর উনি আমায় বললেন, আমার ছেলে, তুমি ভয় করবে না, তোমার নামকে আমি আমার হাতের তালুতে খোদাই করে রেখেছি, তাই তুমি ভয় করবে না। কয়েক মিনিটের মধ্যে আমার মনের থেকে সব দুঃখ দূর হয়ে গেল, সান্ত্বনা আসলো। আর তারপর প্রভু যিশু সেখান থেকে চলে গেলেন। প্রভু যিশুর রব আমার দুঃখকে দূর করে দিল। আমি বুঝলাম মানুষের অপেক্ষা করবেন না, ঈশ্বরকে আপনারা খুঁজুন। তার মানে সান্ত্বনা একমাত্র প্রভু যিশুই দেন। আজকে ঈশ্বর আপনাকে বলতে চাইছেন, হে আমার ছেলে, আমি তোমায় সান্ত্বনা দেব, হে আমার মেয়ে, আমি তোমাকে সান্ত্বনা দেব। এই সান্ত্বনা দেওয়ার জন্যই নিজেকে আমি বলিদান করেছিলাম। ঈশ্বরে আমাদের শান্তি দিতে পারেন। মুখ খুলে বলুন, প্রভু, একমাত্র আপনি আমাকে সান্ত্বনা দিতে পারেন। ঈশ্বর বলছেন উনি আমাদের সান্ত্বনা দিতে চান। হে আমার ছেলে, আমার মেয়ে, আমি তোমাকে নিজের হাতের তালুতে খোদাই করে রেখেছি। হে আমার প্রভু যীশু খ্রিস্ট, আপনি একমাত্র আমাদের শান্তি। আমাদের সকলের নাম আপনি আপনার হাতের তালুতে খোদাই করে রেখেছেন। হে প্রভু ঈশ্বর, আমাদের সকলের ক্ষত বিক্ষত হৃদয়কে আপনি সান্ত্বনা দেন, তার জন্য ধন্যবাদ দেই। প্রভু যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।